ভিডিওতে ভুল ত্রুটি থাকলে ক্ষমা চোখে দেখবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখুন ইসলামী ইতিহাস জানতে। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। আমাদের চ্যানেল পৃথিবী টিভিতে স্বাগতম। প্রিয় দর্শক, কল্পনা করুন এমন একটি জনপদের কথা যেখানে মানুষ প্রকাশ্যে চুরি করে, যেখানে ব্যবসা মানেই প্রতারণা, আর যেখানে নবীকে উপহাস করা হয় তারই সততার জন্য। আজ আমরা জানব সেই নবী শুআইব আলাইহিস সালাম এর জীবন কাহিনী, যাকে তার কওম খুতবাতুল আম্বিয়া বা নবীগণের বক্তা উপাধি দিয়েছিল তার সুন্দর ও যুক্তিনির্ভর বাণীর জন্য। তিনি ছিলেন মাদিয়ান বা আইকার অধিবাসীদের কাছে প্রেরিত আল্লাহর রাসূল। এই ভিডিওতে আমরা তার জীবনের ১০টি গুরুত্বপূর্ণ ও শিক্ষণীয় ঘটনা বিস্তারিতভাবে তুলে ধরব। একটি ভুল যা একটি পুরো জাতিকে ধ্বংস করে দিয়েছিল। চলুন শুরু করা যাক। এক, মাদিয়ান জাতির পরিচয় ও প্রধান অপরাধ। অবস্থান: তারা মাদিয়ান নামক স্থানে বাস করত। এটি বর্তমান জর্ডান ও সৌদি আরবের সীমানার কাছে লাল সাগরের উত্তর-পূর্ব তীরবর্তী এলাকায় অবস্থিত ছিল। শুআইব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মাদিয়ান ও আইকার অধিবাসীদের কাছে প্রেরণ করেছিলেন। এই জাতির প্রধান সমস্যা ছিল দুটি শিরক, একত্ববাদে অবিশ্বাস এবং অর্থনৈতিক দুর্নীতি। তাদের সবচেয়ে বড় অপরাধ ছিল মাপে কম দেওয়া, তাতফিফ। যখন তারা কারো কাছ থেকে কিছু কিনত, তখন সঠিক ওজন নিত, কিন্তু যখন তারা বিক্রি করত, তখন নিক্তির পাল্লায় কারসাজি করে মাপে ও ওজনে কম দিত। এর মাধ্যমে তারা অন্যের সম্পদ আত্মসাৎ করত এবং সমাজে অর্থনৈতিক বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল। তাদের এই পাপের কারণে আল্লাহর আযাব আসা অবশ্যম্ভাবী হয়ে উঠেছিল। দুই, তাওহীদের দাওয়াত ও প্রথম আহ্বান। এক, আল্লাহর ইবাদতের আহ্বান। নবী হিসেবে শুআইব আলাইহিস সালাম এর প্রথম ও প্রধান কাজ ছিল মানুষকে শিরক থেকে ফিরিয়ে এক আল্লাহর ইবাদতের দিকে ডাকা। হে আমার কওম, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের অন্য কোনো ইলাহ নেই। আর তোমরা মাপে ও ওজনে কম দিও না। তিনি অত্যন্ত বিনয়ের সাথে কিন্তু দৃঢ়তার সঙ্গে বলেছিলেন যে তাদের সৃষ্টিকর্তা ও রিজিকদাতা কেবল আল্লাহ। তাদের মূর্তি পূজা এবং সমাজে প্রচলিত যাবতীয় অন্যায় থেকে ফিরে আসা উচিত। তিনি তাদের সতর্ক করে দেন যে তারা যদি এ পথ থেকে না ফেরে, তবে এক কঠিন দিনের আযাব তাদের গ্রাস করবে। তিন, মাপে কম দেওয়ার বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি। শুআইব আলাইহিস সালাম অত্যন্ত যৌক্তিকভাবে বোঝালেন যে মাপে কম দেওয়ার মাধ্যমে তারা সমাজে ফাসাদ বিশৃঙ্খলা সৃষ্টি করছে। তিনি তাদের ব্যবসা বাণিজ্যে সততা ফিরিয়ে আনার নির্দেশ দেন। আর তোমরা মানুষের জিনিসপত্রে কম দিও না এবং এলাকায় বিপর্যয় সৃষ্টি করে বেরিও না। তিনি তাদের স্মরণ করিয়ে দেন যে আল্লাহর দেওয়া হালাল রিজিক যা তোমাদের জন্য অবশিষ্ট থাকে, তাই তোমাদের জন্য উত্তম, যদি তোমরা মুমিন হও। তিনি এই অন্যায় থেকে বিরত থাকার জন্য বারবার অনুরোধ করেন, কারণ তিনি তাদের জন্য সেই আযাব দেখতে পাচ্ছিলেন যা অতীতর জাতিগুলোকে ধ্বংস করেছিল। চার, কওমের প্রশ্ন ও উপহাস।
মাদিয়ানবাসীরা ছিল অহংকারী ও দাম্ভিক। তারা তাদের নবীর কথা প্রত্যাখ্যান করে সরাসরি উপহাস করতে শুরু করে। তারা তাদের অর্থনীতিতে নবীর হস্তক্ষেপ মেনে নিতে পারেনি। তারা তাকে বিদ্রুপ করে বলে, হে শুআইব, তোমার সালাত কি তোমাকে এই নির্দেশ দেয় যে আমরা আমাদের পিতৃপুরুষদের উপাস্যদের পরিত্যাগ করি, অথবা আমরা আমাদের ধনসম্পদ সম্পর্কে যা করি তা পরিত্যাগ করি? তারা তাকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিল যে ধর্মীয় বিধান তাদের ব্যবসায়িক স্বাধীনতা বা অর্থনৈতিক নীতিতে কোনো পরিবর্তন আনতে পারবে না। এটি ছিল ধর্মকে ব্যক্তিগত জীবনে সীমাবদ্ধ রাখার এবং সমাজ ও অর্থনীতি থেকে বিচ্ছিন্ন করার এক নিকৃষ্ট প্রচেষ্টা। ৫. বিতাড়নের হুমকি ও শুআইব আলাইহিস সালাম এর উত্তর। শুআইব আলাইহিস সালামকে শহর থেকে বের করে দেওয়ার হুমকি। তিনি আকাশের দিকে তাকিয়ে আছেন। যখন কওমের নেতারা দেখল যে শুআইব আলাইহিস সালাম তাদের দুর্নীতির বিরত করা থেকে বিরত হচ্ছেন না, তখন তারা চূড়ান্ত হুমকি দিল। তারা তাকে এবং তার ইমানদার সাথীদেরকে তাদের পৈতৃক ধর্মে ফিরে আসার অথবা শহর থেকে বিতাড়িত হওয়ার আলটিমেটাম দেয়। নেতারা বলল, হে শুআইব, আমরা অবশ্যই তোমাকে ও তোমার সাথে যারা ঈমান এনেছে তাদেরকে আমাদের জনপদ থেকে বের করে দেব, যদি না তোমরা আমাদের ধর্মে ফিরে আসো। শুআইব আলাইহিস সালাম জবাবে প্রশ্ন করেন, যদিও আমরা তা ঘৃণা করি, আল্লাহ আমাদেরকে তা থেকে মুক্তি দেওয়ার পরও যদি আমরা তোমাদের ধর্মে ফিরে যাই, তবে তো আমরা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করব। তিনি স্পষ্ট জানিয়ে দেন যে সত্য জানার পর আর মিথ্যার দিকে ফেরা সম্ভব নয়। ৬. পূর্ববর্তী জাতির ধ্বংসের উদাহরণ। কওমকে ভয়াবহ পরিণাম সম্পর্কে সতর্ক করতে শুআইব আলাইহিস সালাম ইতিহাসের দিকে ইঙ্গিত করেন। তিনি স্মরণ করিয়ে দেন যে আল্লাহ কিভাবে বিদ্রোহী জাতিদের ধ্বংস করেছেন। তিনি নূহ আলাইহিস সালাম এর কওম এর ধ্বংস, হুদ আলাইহিস সালাম এর কওম আদ জাতির ধ্বংস, সালেহ আলাইহিস সালাম এর কওম সামুদ জাতির ধ্বংস এবং লূত আলাইহিস সালাম এর কওমের সোদম ও গোমরাহ জাতির ভয়াবহ শাস্তির কথা উল্লেখ করেন। তিনি মাদিয়ানবাসীদের বলেন যে আল্লাহর শাস্তি অত্যন্ত কঠোর এবং তা যে কোনো সময় তাদের উপর নেমে আসতে পারে। তাদের উচিত ছিল সেই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে নিজেদের শুধরে নেওয়া, কিন্তু তারা অন্ধের মতো তাদের অন্যায়ে অটল থাকে। ৭. আল্লাহর কাছে ফয়সালা চাওয়া নবীর ও আত্মসমর্পণ। যখন শুআইব আলাইহিস সালাম নিশ্চিত হলেন যে তার কওমের অধিকাংশ মানুষ সত্য গ্রহণ করবে না, তখন তিনি তার ফয়সালার ভার আল্লাহর হাতে ছেড়ে দিলেন। তিনি তার কওমের নেতাদের বললেন, হে আমার কওম, তোমরা তোমাদের স্থানে কাজ করতে থাকো, আমিও আমার কাজ করে যাব। অচিরেই তোমরা জানতে পারবে কার উপর অপমানকর আযাব আসে এবং কে মিথ্যাবাদী। এরপর তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, হে আমাদের প্রতিপালক, আমাদের ও আমাদের কওমের মাঝে ন্যায়সঙ্গত ফয়সালা করে দাও, আর তুমিই তো শ্রেষ্ঠ ফয়সালাকারী। তার এই দোয়া প্রমাণ করে যে তিনি তার মিশনে চূড়ান্তভাবে আল্লাহর উপর ভরসা করেছিলেন। ৮. কওমের চূড়ান্ত চ্যালেঞ্জ, তবে সে আযাব নিয়ে এসো। শুআইব আলাইহিস সালাম এর বারবার সতর্কবাণীতে মাদিয়ানবাসীরা ক্লান্ত ও বিরক্ত হয়ে গেল। তারা বিশ্বাস করত না যে আল্লাহর পক্ষ থেকে কোনো শাস্তি আসতে পারে। তাই তারা চূড়ান্ত ঔদ্ধত্য প্রদর্শন করে নবীকে চ্যালেঞ্জ জানায়। তারা ঠাট্টা করে বলে, হে শুআইব, তুমি যদি সত্যবাদী হও, তবে তোমার সেই আসমানি আযাবের এক খণ্ড আমাদের উপর ফেলে দাও। অর্থাৎ তারা দ্রুত আল্লাহর শাস্তির জন্য প্রার্থনা করেছিল, যা ছিল তাদের সীমালঙ্ঘনের শেষ ধাপ। এই চ্যালেঞ্জের পরই আল্লাহর ফয়সালার সময় সন্নিকটে আসে। ৯. মহাপ্রলয় ছায়াময় দিনের আযাব। আল্লাহ তাআলা মাদিয়ানবাসীদের উপর তিনটি সম্মিলিত আযাব প্রেরণ করেছিলেন, যা ছিল চরম ঔদ্ধত্যের ফল। প্রথমে প্রচণ্ড গরমের মাধ্যমে তাদের জীবন দুর্বিষহ হয়ে ওঠে। তারা অসহ্য গরমে পালাতে শুরু করে। দ্বিতীয়ত, একসময় তারা দেখল আকাশে এক খণ্ড মেঘ বা ছায়া জুল্লাহ সৃষ্টি হয়েছে। গরম থেকে বাঁচতে তারা সেই ছায়ার নিচে আশ্রয় নেওয়ার জন্য দৌড়ে যায়। তৃতীয়ত, যখন তারা ছায়ার নিচে সমবেত হল, তখন সেই ছায়া থেকে বিকট শব্দে নাদ, বজ্রপাত ও আগুন বর্ষিত হল। একই সময়ে জমিন কাঁপিয়ে এক প্রচণ্ড ভূমিকম্প রাজফা আঘাত হানল। এক সেকেন্ডের মধ্যে মাদইয়ান জাতি তাদের নিজেদের ঘরেই ধ্বংস হয়ে গেল। তারা এমনভাবে ধ্বংস হল যে মনে হল তারা সেখানে কখনো বসবাসই করেনি। কুরআনে একে ছায়াময় দিনের শাস্তি আযাবু ইয়াওমিয জুল্লাহ বলা হয়েছে। ১০ শুআইব আলাইহিস সালাম এর বিজয় ও বিদায়, শেষ উপদেশ ও ইমানদারদের মুক্তি। এই ভয়াবহ আযাব থেকে শুআইব আলাইহিস সালাম এবং তার প্রতি বিশ্বাস স্থাপনকারী মুমিনগণ রক্ষা পেলেন। আযাব শেষ হওয়ার পর শুআইব আলাইহিস সালাম ধ্বংসপ্রাপ্ত কওমের দিকে ফিরে তাকালেন এবং তাদের উদ্দেশ্যে শেষ উপদেশ দিলেন, হে আমার কওম, আমি তো তোমাদের কাছে আমার প্রতিপালকের রিসালাতের বাণী পৌঁছিয়েছি এবং তোমাদের কল্যাণ কামনা করেছি। অতএব এখন আমি কিভাবে কাফিরদের জন্য আফসোস করব? তিনি বোঝালেন যে তিনি তার দায়িত্ব পালন করেছেন। তিনি তাদের জন্য দুঃখ প্রকাশ করলেও আল্লাহর বিধান অমান্যকারী জাতির জন্য অনুশোচনা করা অর্থহীন। এরপর তিনি এবং তার অনুসারীরা নিয়ে সেই স্থান ত্যাগ করে চলে যান। সিরিয়া বা পবিত্র শাম অঞ্চলের দিকে চলে যান এবং সেখানে নিরাপদে বসবাস করতে থাকেন। প্রিয় দর্শক, শুআইব আলাইহিস সালাম এর কাহিনী আমাদের জন্য এক কঠিন বার্তা বহন করে। এই জাতি শুধু শিরকের জন্য নয়, বরং অর্থনীতির মূলনীতি সততা ভঙ্গ করার কারণেই ধ্বংস হয়েছিল। এটি আমাদের শেখায় যে ব্যক্তিগত ইবাদতের পাশাপাশি অর্থনৈতিক সততাও আল্লাহর কাছে সমান গুরুত্বপূর্ণ। পৃথিবীতে ফাসাদ সৃষ্টিকারীরা আল্লাহর শাস্তি থেকে বাঁচতে পারে না, তা সে মাপে কম দেওয়া হোক বা অন্য কোনো প্রতারণা। আমরা যেন আমাদের লেনদেন, ব্যবসা ও জীবনে শুআইব আলাইহিস সালাম এর শিক্ষাগুলো মেনে চলি। আল্লাহ আমাদের সবাইকে সততার উপর প্রতিষ্ঠিত থাকার তৌফিক দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান এবং এমন শিক্ষণীয় ইসলামিক কাহিনী দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে মুসা আলাইহিস সালামের জীবন কথায়।
ভিডিওটা থেকে যদি ইসলামী ইতিহাসের সামান্য জানকারি মিলে থাকে, তাহলে আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।